কোন নামাজ পড়লে কি ফায়দা আছে মন দিয়ে শুনতে হবে। এই ঘটনা পুরো পাঁচ ওয়াক্ত নামাজের ঘটনা একটু মন দিয়ে শুনতে হবে। লিখছে দেখুন, 50-এর বদল 5 তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। 50-এর বদল 5 তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ওই ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয় বলো, এশা কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? 50-এর বদল 5 তো দিল। আসুন, ভোরের বেলায় ওই দু রাকাত নামাজ ফরজ কেন হলো? আল্লাহ আদম নবী মা হাওয়াকে যখন দুনিয়ার মধ্যে পাঠালেন, পিতা আদমকে শ্রীলঙ্কায়, মা হাওয়াকে জেদ্দায়, তানাদের মিলন হলো আরাফাতের ময়দানে। আল্লাহর দরবারে সেই দিন আল্লাহর দরবারে আদম নবী শুকরিয়া জানিয়েছিল হাত তুলে। আল্লাহ বলল, আদম ওইভাবে শুকরিয়া আদায় করলে হবে না, আমি আল্লাহ হুকুম দিলাম 4 রাকাত নামাজ পড়ার হুকুম দিয়েছিল আল্লাহ। আমি আল্লাহ আমার নামে দু রাকাত, দু রাকাত বাপ মার নামে, কিন্তু সেই দিন আদম নবী দু রাকাত নামাজ পড়েছিল ওই ভোরের বেলায়। তাই আমরা এই ফজরের সময় দু রাকাত নামাজ ফরজ আদায় করি। কেন? আল্লাহ যদি 4 রাকাত হুকুম দিল, আদম নবী দু রাকাত কেন পড়েছিল? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, গন্দম খাওয়া আদম খাওয়া শুকরিয়া জানায়, গন্দম খাওয়া আদম খাওয়া শুকরিয়া জানায়। আল্লাহ বলে মিললে যে 4 রাকাত পড়তে হয়, আল্লাহ বলে মিললে যে 4 রাকাত পড়তে হয়। খোদার নামে 2 রাকাত পড়ো, খোদার নামে 2 রাকাত পড়ো, 2 রাকাত বাপ মার, আর 2 রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ, সেদিন 2 রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ। কিন্তু কেন? বাপ মা তাহার ছিল না তাই পড়ে 2 রাকাত, বাপ মা তাহার ছিল না তাই পড়ে 2 রাকাত। ফজরের ঘটনা তাই ফজরের 2 রাকাত, ফজরের ঘটনা তাই ফজরের 2 রাকাত। হলো মিরাজ এলো নামাজ এ মহাপুরস্কার, ও ভাই মহাপুরস্কার। আর নামাজ বিনা জীবন বৃথা, নামাজ নেকির হার, নামাজ বিনা জীবন বৃথা, নামাজ নেকির হার। 50-এর বদল 5 তো দিল। আসুন, ফজরের নামাজ দু রাকাত পড়ি, দু রাকাত ফরজ আদায় করি। এবার দুপুর বেলায় জোহরের নামাজ, এই দুনিয়াতে কেন জোহরের নামাজ আমরা দুপুর বেলায় কেন পড়ি? আর এই জোহরের নামাজ যারা আদায় করে তাদের জন্য আল্লাহ কোরআন শরীফে কি ঘোষণা করেছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়, নমরুদের মাথা ঝুঁকে যায়।
8 মাইল আগুন লাগিয়েছিল নমরুদ ইব্রাহিম নবীকে পুড়িয়ে দেওয়ার জন্য। আল্লাহ সবের মালিক, সেই নমরুদ কিন্তু চিন্তা করতে পারেনি। ওই নমরুদ যখন আগুন লাগালো, আল্লাহ আগুনকে হুকুম দিল, এই আগুন তুমি এতটা ঠান্ডা এতটা গরম থেকো না যে আমার খলিলুল্লাহর একটা পশম না যেন জ্বলে। যখন ইব্রাহিম নবী আগুনকে ঠান্ডা হতে দেখে আল্লাহর দরবারে শুকরিয়া করে, তখন আল্লাহ ইব্রাহিম নবীকে কি হুকুম দিয়েছিল? আর এই জোহরের নামাজ যারা আদায় করে, কোরআন শরীফে আল্লাহ তাদের জন্য কি ঘোষণা করলেন লিখছে দেখুন। নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়, নমরুদের মাথা ঝুঁকে যায়। বলে আল্লাহ খলিলুল্লাহ শুকর পড়তে হয়, আর দুই রাকাত আমার তরে দুই বাপ মার হেসায়, দুই রাকাত আমার তরে দুই বাপ মার হেসায়। দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নেয়, দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নেয়, তার নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়, তার নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়। এই জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয়। আল্লাহ বলছে এই জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয়, ওগো সে মোর প্রিয় হয়। তার গায়ের পশম খোদার কসম দোজাক না জ্বালায়, তার গায়ের পশম খোদার কসম দোজাক না জ্বালায়। 50-এর বদল 5 তো দিল।
আসরের নামাজ বিকাল বেলায় কেন হলো, 4 রাকাত কেন হলো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। 40 দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, আর মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নেবে, ইউনুস নামাজ পড়ে নেবে। খোদার নামে 2 রাকাত পড়ো, 2 রাকাত বাপ মার, আর 4 রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার, 4 রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার।
এই নামাজ যখন পড়ে তখন বিকাল বেলা, এই নামাজ যখন পড়ে তখন বিকাল বেলা, আধার আলো আকাশেতে
করছিল যে খেলা,
তখন আধার আলো আকাশেতে
করছিল যে খেলা। ওকে মারে নাকি তোমার এই আসরের বেলা রে ভাই, এই আসরের বেলা। আর তওবা করো নামাজ পড়ো জপো তসবিহ মালা, 50-এর বদল 5 তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়।
আসুন, সব যদি 2 4 4 জোড় হয় তাহলে মাগরিবের নামাজ বিজোড় কেন হলো? 3 রাকাত কেন হলো? 3 রাকাত কেন হলো? আর এই সন্ধ্যেবেলায় কেন হলো? একদিন ইহুদিরা আমার ঈসা আলাইহিস সালামকে, ঈসা আলাইহিস সালাম যখন প্রচার করে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ এই দুনিয়াতে, তখন ঈসা নবীকে সেই সময় ইহুদিরা অনেক কষ্ট দিতেন, কটাক্ষ করতেন। আর ইহুদিদের কথা শুনে তিনি বড় কষ্ট পেয়েছিলেন। যেমন কোরআনে তাফসীরকারীদের মধ্যে মতভেদ রয়েছে, তেমন এই দুনিয়াতে হাদিসের মধ্যেও কিছু মতভেদ রয়েছে। কোন কোন হাদিসে এসেছে মাগরিবের নামাজের কথা, কোন একটা নবী তিনি নামাজ পড়তে পড়তে অসুস্থ হওয়ার কারণে 3 রাকাত নামাজ পড়ে বসে গেলেন। কিন্তু আমার কবি তিনিও কিছু কিতাব থেকে সংগ্রহ করে এই গজল, এই কলিটা লিখেছেন। মাগরিবের নামাজ 3 রাকাত কেন হলো? ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে যখন কষ্ট দেয়, যে আমার ঈসা আলাইহিস সালাম যখন প্রচার করে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, তখন ঈসা নবীকে প্রশ্ন করে, ঈসা তুমি যে প্রচার করছো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, আমাদের ভগবান, আমাদের গড, আমাদের ঈশ্বর, সব মূর্তি আছে, ছবি আছে, দেখতে পাই, কিন্তু তুমি যে এক আল্লাহর প্রচার করছো, আল্লাহকে কোনোদিন দেখা যায় না, নিরাকার, এটা কেমন আবার ভগবান তোমার? তখন বড় কষ্ট পেয়েছে। আবার ঈসা নবীকে বলে, আমাদের সবাইয়ের বাপ আছে, কিন্তু তোমার বাপ নেই, মা মারিয়ামের গর্ভ হতে দুনিয়াতে এসেছে। যখন এই প্রশ্ন করে ঈসা নবী বড় কষ্ট পায়, জঙ্গলের দিকে চলে যায়। আর তারপর কি ঘটনা হয় লিখছে দেখুন।
ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, এ গীবত শুনে বলে ঈসা সত্যি কথা নয়, খোদা সত্যি কথা নয়। সে মনের দুঃখে বনে গিয়ে কাদা কাটা করে, আর 4 রাকাতের বদলে ঈসা 3 রাকাত নামাজ পড়ে। সেদিন 4 রাকাতের বদলে ঈসা 3 রাকাত নামাজ পড়ে। কেন? খোদার নামে 2 রাকাত আর 1 রাকাত তার মা। খোদার নামে 2 রাকাত আর 1 রাকাত তার মার। আর বাপ ছিল না 3 হলো তাই হলো না যে 4। তার বাপ ছিল না 3 হলো তাই হলো না যে 4। এই নামাজ যখন পড়ে তখন যে মাগরিব ভাই, তখন যে মাগরিব, শোন এতিম বাপের স্নেহ দেবে এ মাগরিব। 50-এর বদল 5 তো দিল,
তারপর ঈশান নামাজ 4 রাকাত কেন হলো, রাত্রে কেন হলো, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। খোদা দ্রোহী ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, খোদা দ্রোহী ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, আর আল্লাহ বলে মুসা নবী দেশ ছেড়ে তুই পালা, ও মুসা দেশ ছেড়ে তুই পালা। যখন ফেরাউন তাড়া করলো সঙ্গপাঙ্গ নিয়ে, মুসা আলাইহিস সালাম নীল নদীর সামনে এসে চিন্তা করে, আল্লাহ এবার কোথায় যাব, কি হবে? আল্লাহ বলে, ও মুসা তুমি চিন্তা করো না, আমি সকলের মালিক, তোমার ওই আশা বাড়িটা তুমি নীল দরিয়াতে রাখো, বাদ বাকি কাজ আমার কাজ আমাকে করতে দাও, আর তুমি তোমার কাজ করে যাও। ঈসা আলাইহিস সালাম, এই মুসা আলাইহিস সালাম তখন ওই আশা বাড়িটা নিয়ে যখন ওই নীল নদীতে রাখলেন, তারপর কি হলো আর ঈশান নামাজ 4 রাকাত কেন হলো, লিখছে দেখুন। খোদা দহি ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, আর আল্লাহ বলে মুসা নবী দেশ ছেড়ে তুই পালা, ও মুসা দেশ ছেড়ে তুই পালা। মুসা নীল দরিয়ায় আশা মারে দরিয়া হলো ফাঁক, মুসা নীল দরিয়ায় আশা মারে দরিয়া হলো ফাঁক, আর ওই পারেতে উঠলো মুসা ডোবে ফেরাউনের ঝাঁক, ওই পারেতে উঠলো মুসা ডোবে ফেরাউনের ঝাঁক। পারে যখন উঠলো মুসা তখন ছিল ঈশা, পারে যখন উঠলো মুসা তখন ছিল ঈশা, আর আশা তুলে মুসা পড়ে 4 রাকাতের এশা, সেদিন আশা তুলে মুসা পড়ে 4 রাকাতের এশা। এই এশার নামাজ এত মহৎ, এত ফজিলাত ভাই, এত ফজিলাত, আর 4 রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত, 4 রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত। 50-এর বদল 5 দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়।
তকবীর দাও তো বাচ্চারা, নারে তাকবীর।